শ্রেয়া প্রচণ্ড রেগে গেছে, শ্রেয়ার পছন্দ মতো জামা পাচ্ছে না কালার।
এই যে বিল পেমেন্ট করছি।
এখন বিল করতে এসেছি। আমি এই কটা জামা কিনেছি, দেখতে পাচ্ছ এই চারটে কালার।
This is আমার।
এবং এখন আমার ক্রেডিট কার্ডটা দিলাম বিল পেমেন্টের জন্য।
কেন? সো এখন বিল করতে এসেছি, বিলে প্রচন্ড ভিড় আছে। সো হ্যালো ফ্রেন্ডস, আজকে পুজোর শপিং করতে এসেছি। তো আমি মোটামুটি জামা কিনে নিয়েছি, চারটে জামা। তো জামাগুলো চলো তোমাদের দেখাই, এখনো বিল করিনি, তো বিল করার আগে তোমাদের দেখাচ্ছি, তো বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো আবার। তো এখানে ভালো ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে, তো শ্রেয়া সেই কারণে দেখছে আর যদি কোনো জামা পাওয়া যায় কিনা। দেখতে পাচ্ছ সানডে বলে চলে এসেছি, কারণ অন্যদিন সময় পাওয়া যায় না, টাইম লাগবে অনেকক্ষণ। শ্রেয়া পেছনে আছে, আমি একাই এসেছি।
শ্রেয়ার একটাও কালার পছন্দ হচ্ছে না, ও ঠিক যেরকম চাইছে ঠিক সেরকম পাচ্ছে না। তো দেখা যাক শেষে ও নিজের পছন্দের কালার খুঁজে পায় কিনা। এটা একটু নেড়ে চেড়ে দেখছে, বাট ওটাও ওর পছন্দ হচ্ছে না। সো কারণ ও একটু ডিপ কালারে চাইছে, বাট সেরকম কালার ঠিক নেই।
তোমার কি কোনো পছন্দ হলো না?
দেখছে, মাথা নাড়িয়ে দাঁড়িয়ে পছন্দ হয়নি।
শপিং করতে এসে একদম পুরো পুরো টায়ার্ড হয়ে পড়েছি। প্রচুর মানে এত ভ্যারাইটি কি it's really very confusing কি কোনটা নেবো কোনটা নেবো না, এবং প্রাইসও খুব অ্যাট্রাকটিভ আছে। So it's very very attractive price. পুজোর আগে, 2024 সালের পুজোর আগে তোমরা এখানে আসতেই পারো, এখানে দারুণ ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে। অলমোস্ট সব কিছুতেই, মানে সব কিছুতে অলমোস্ট সব কিছুতেই 50% অফ, সবই তো ব্র্যান্ডেড। তো so you can try this. তো তোমাদের দেখাবো আমরা কিরকম শপিং করছি। বিল করতে এসেছি। হ্যাঁ শ্রেয়া এদিকে তাকাও, আমার দিকে না। শ্রেয়ার মুখটা খুবই বিচ্ছিরি লাগছে। শপিং করতে এসে পুরো আমার হালাত খারাপ হয়ে গেছে, এবং শ্রেয়া এখন শপিং করছে, জানি না কখন শপিং শেষ হবে। আমি জামা নিয়ে নিয়েছি, now just Shreya's turn. Shreya এখন শপিং করতে এসে একদম পুরো টায়ার্ড হয়ে পড়েছি। এত শপিং, মানে শপিং করতে গেলেই লোকে টায়ার্ড হয়ে পড়ে মনে হয়। বিল পেমেন্ট করছি, আজকে যেটা শপিং করেছি। তো এগুলো কি?
তাহলে তো হলো না।
কেমন লাগলো শ্রেয়া কালেকশনস?
ভালো।
কি আমার জামাগুলো দেখাও আমাদের ভিউয়ার্সদের।
ঘরে গিয়ে দেখাবো।
না দেখাও, এখন এখানে দেখাও, দেখাও দেখাও একটু দেখাও।
চলো চলো, এই চলো আর এক জায়গায় যাবো।
দেখছো শ্রেয়া জুতো শপিং করছে, ও জুতো করতে এসছে। দেখো শ্রেয়া কি করছে জানো?
তো
কোনো এনি গেস আছে? দেখো আমাকে টাওয়াল পরা হচ্ছে।
এই বেড়ে হচ্ছে তো, এই দেখো হচ্ছে কিনা, এই দেখো না ফুলকম ফুট কিনা।
কিরকম দাম আছে? আর একটু লম্বা হলে হতো, বলো একটু যদি লম্বা থাকে। শ্রেয়া এখন টাওয়েল কিনছে, মানে আমার টাওয়েল কিনছে শ্রেয়া।
লোক কোথায়? 699।
দেখো এটা। আচ্ছা এতে একটু বড় টাওয়েল আছে
একটু বড়।
দেখতে পাচ্ছেন, সে একটু বড় টাওয়েল খুঁজছে। এটা কি 50% ফ্ল্যাট অফ, মানে যে কোনো টাওয়েল নিলেই? আচ্ছা, এইটা ওই টাওয়েলগুলোকে একটু বড় বড় লাগছে, ওই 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 যে গ্রে, না ওটা কি কালার? চকলেট। আমার বাড়িতে তো ওরকম টাওয়েল আছে, ওটা কিরকম দাম?
699।
699,
তাহলে টয়েল তো হবে না,
50% অফ আছে।
তাহলে তো হবে না, হবে
না আচ্ছা, এই জুতোগুলো কি তুমি পরবে? দেখো।
এই দুটো
না না, এইগুলো, এই যে আমি যেমন জুতো পরে আছি। আরে ওটা এখানে রেখে দাও না, জামাগুলো এখানে রেখে দাও।
না, চলো। ও আচ্ছা, আর ছেলে
হ্যাঁ, it's good.
কাল আসবা?
এক্স্যাক্টলি. শ্রেয়া যে ব্র্যান্ডগুলো করে সেগুলো আপনারা দেখে নিন। শ্রেয়ার বিউটি সিক্রেট যদি আপনি জানতে চান তাহলে আপনাকে ওয়ানি কাপুর এবং জেনেলিয়া ডিসুজারও বিউটি সিক্রেট জানতে হবে।
হ্যাঁ, চুপ করে তো। এই রাখো লোটাস।
না না না, কোনগুলো পছন্দ তোমার বলো, কোনগুলো? দেখি দেখি। ওয়াও,
চলো, এরপরে আমাদের চোর ভাববে। না, এখনো যায়নি।
কারণ তুমি শপিং করতে এত ভালোবাসো সেই কারণে।